তো আজ আমরা এলাম না, এই হলে কয়েক হাজার ছেলে মেয়ে বসে আছে, আর কয়েক হাজার ছেলে মেয়ে আজকের দিনে আমরা এনাফ ডাকি কেন? কারণ এবার যে পার্সনটাকে আমি ডাকবো, এই পার্সনটাকে ডাকার আগে আমি একটু সিম্পল কথা বলবো। এই পার্সনটাকে এতদিন আমরা বিভিন্ন দাদা, দিদি, স্যার, ম্যাডাম, বিভিন্ন পার্সনের থেকে কন্টিনিউয়াস ট্রেনিং পেয়েছি, বিভিন্ন পার্সনের থেকে কন্টিনিউয়াস ট্রেনিং পেয়েছি, বিভিন্ন লিডারের থেকে কন্টিনিউয়াস ট্রেনিং পেয়েছি, বিভিন্ন সাকসেসফুল পার্সনের থেকে কন্টিনিউয়াস ট্রেনিং পেয়েছি। কিন্তু এবার যে পার্সনটা আসতে চলেছে, এতদিন যে সমস্ত লিডারদের ট্রেনিং দিতে দেখেছি, সেই সমস্ত লিডারদের যে তৈরি করেছে, সেই পার্সনটা এখানে কমিউনিকেশন করতে আসছে, সেই পার্সনটা এখানে কথা বলতে বলবে। তো মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে, এই পার্সনটা যদি উদাহরণ দেওয়া যায়, আমি একটা ছোট্ট কমিউনিকেশন করবো, ছোট্ট কথা বলবো। একটা টাইম কাদা বা মাটি, এই মাটিকে যদি আপনি এমনি পড়ে থাকে, এমনি থাকে, দেখবেন আজকে আমরা সবাই সকালবেলা ঘুম থেকে উঠি আর ওই মাটির উপর পাড়িয়ে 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 যাই, ওই মাটির বুকে আঘাত করে করতে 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 যাই। কিন্তু ওই মাটিটাকে একটা টাইমে এক আকার ধারণ করানো হয়, এক প্রদীপের আকার। আর যখন তাকে প্রদীপের আকার ধারণ করানো হয়, তখন ওই মাটিটা 5 টাকা বিক্রি হয়, 10 টাকাতে বিক্রি হয়। কিন্তু ওই মাটিটাকে যখন আরেকটা আকার ধারণ করানো হয়, সেটা কোনো ফুলদানির আকার, ওই ফুলদানিটা শপিং মলে 500 টাকা বিক্রি হয়, 1000 টাকা বিক্রি হয়। কিন্তু ওই মাটিটাকে যখন আবার একটা ভগবানের মূর্তি স্থাপন করানো হয়, তখন ওই ভগবানের মূর্তিটা মূল্য হয়ে যায়। Yes or no? Yes. তো আজ যে পার্সনকে আমি এখানে আপনাদের সামনে প্রেজেন্ট করাবো, যে পার্সনকে আজ আমি এখানে ডাকবো, যে পার্সন আজকে কমিউনিকেশন করতে আসবে, যে পার্সনটা এখানে আজ কথাবার্তা বলতে আসবে, এই পার্সনটা কোনো সাধারণ মানুষ না। মাথায় রাখবেন, পার্সনটাকে একটা টাইমে কে ছিলেন যার বাবা রিক্সা চালাতেন, পার্সনটাকে যার কোনো বাড়ি ছিল না, পার্সনটাকে একটা নর্মাল বাচ্চা ছেলে, নর্মাল আমাদের মতো নর্মাল সোসাইটিতে ঘুরে বেড়াতো। আজকে ওই পার্সনটা এরকম এক প্ল্যাটফর্মে চান্স পেয়ে, আজ থেকে কয়েক বছর আগে চান্স পাওয়া, আর কয়েক বছরের নিজের ডেডিকেশন, নিজের ডিসিপ্লিন, নিজের কাজের প্রতি ভালোবাসা, পজিটিভ অ্যাটিটিউড, আর আজকে কয়েক বছরে এই পার্সনটাকে আজকের দিনে আমাদেরকে ভগবান বানিয়ে দিচ্ছে, আমাদের ভগবান বানিয়ে দিচ্ছে। Yes or no? Yes. তো এরকম এক পার্সন, তো এরকম এক পার্সন।